Indian oil সংস্থায় কর্মী নিয়োগ, ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো পদের নাম ও শূন্যপদ। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো technician apprentice, trade apprentice, graduate apprentice. এই তিন ধরনের পদে রিক্রুটমেন্ট করা হবে। মোট শূন্যপদ রয়েছে তিনশো বিরাশিটি। এইবার দেখে নেব বয়স সীমা ও বেতন। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠেরো বছর, সর্বোচ্চ চব্বিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া এখানে প্রার্থীদের বয়স একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে হিসেব করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে দেখে নেবেন। এবার দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। যেহেতু অনেকগুলো শূন্যপদ আছে, প্রত্যেক শূন্যপদে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে। নিচে তার বিস্তারিত আলোচনা করা হলো। যেমন প্রথম পোস্ট হচ্ছে টেকনিশিয়ান শিক্ষানবিশ অর্থাৎ অ্যাপ্রেন্টিস। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে অতি অবশ্যই স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করা থাকতে হবে। এরপরে ট্রেড অ্যাপ্রেন্টিস, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে অতি অবশ্যই স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর স্নাতক শিক্ষানবিশের ক্ষেত্রে প্রার্থীদের অতি অবশ্যই স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করা থাকতে হবে। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে নিতে পারেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে iocl ডট কম পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝে তারপর নিজের দায়িত্বে আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ, জাতিগত শংসাপত্র, শিক্ষাগত শংসাপত্র হিসেবে মার্কশিট সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের রঙিন ফটো। এবার দেখব নিয়োগ প্রক্রিয়া। এখানে প্রার্থীরা লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের কিন্তু এখানে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করবার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার দেখে নেব আবেদনের শেষ তারিখ। আবেদনের শেষ তারিখ এখানে মেনশন আছে চব্বিশ সরি চোদ্দো দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটা আমরা আপনারা অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে পারবেন। আমি নোটিফিকেশনের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।